হ্যাঁ, এই যে সাপ, এই যে দেখেন। বেঁচে থাকার জন্য আপনার খাবারের প্রয়োজন আছে, বাঁচতে হলে খাইতে হবে। জীবন যুদ্ধের লড়াইয়ে কখনো হার মানলে চলবে না। প্রকৃতির যে কোনো ধারে প্রান্তে আপনি যাবেন, খাবার আপনাকে খুঁজতে হবে। খাবারের সন্ধানে আপনাকে যেখানেই যাবেন খাবার আপনাকে খুঁজতে হবে। এই যে এই যে আমি একটা সাপ পেয়ে গেছি, এটাই আজকে আমার খাবার, এটাই আজকে আমার খাবার। আমি একটা সাপ, এই যে একটা সাপ পেয়ে গেছি, সাপ। হ্যাঁ, আমি যদি কোথাও কোনো কিছু না পাই তাহলে আমি এটাই এটাই খেয়ে নেব। এই যে একটা সাপ আমি পেয়ে গেছি, এই যে একটা সাপ, এই যে এই যে একটা সাপ, এই যে দেখেছেন, এই যে একটা সাপ আমি পেয়ে গেছি। এই সাপটাই আজকে আমার খাবার। কারণ জীবন যুদ্ধের লড়াইয়ে কখনো হার মানলে চলবে না। বেঁচে থাকার জন্য আপনাকে সংগ্রাম করে যেতে হবে, যুদ্ধ করে যেতে হবে। তাই প্রকৃতির যেখানেই আপনি যাবেন কোনো না কোনো কিছু আপনি পেয়ে যাবেন। কারণ জীবন যুদ্ধের লড়াইয়ে কখনো হার মানলে চলবে না। এই যে এটা সাপ, এই যে সাপ। হ্যাঁ, ক্যামেরা কতটুকু দেখা যাচ্ছে আমি জানি না, কারণ সন্ধ্যা ঘনিয়ে আসছে। হ্যাঁ, সন্ধ্যা ঘনিয়ে আসছে। এই যে সাপ, এই যে এই যে সাপ, দেখেন সে কি করে, দেখেন, দেখেছেন? এই যে দেখেন সে কি করছে, দেখেন। হ্যাঁ, এটা এই যে, কারণ বাঁচতে হলে খাইতে হবে, বেঁচে থাকার জন্য জীবন, জীবনের জন্য খাবার। হ্যাঁ, সে হয়তো জানে না আজকে আমি তাকেই, কারণ আমি যদি কোনো কিছু না পাই তাহলে আমি তাকেই খেয়ে নেব। এই যে, এই যে, এই যে, এই যে, এই আমি তাকেই খেয়ে নেব। সে হয়তো হ্যাঁ জানে না আমি তাকেই খেয়ে নেব, কারণ বেঁচে থাকার জন্য হ্যাঁ যুদ্ধ করেই বেঁচে থাকতে হবে। হ্যাঁ হ্যাঁ, বাঁচতে হলে হ্যাঁ খাইতে হবে, এবং বেঁচে থাকার জন্য আপনাকে সবসময় লড়াই করেই বেঁচে থাকতে হবে। হ্যাঁ, এই যে এই যে সাপ, আপনারা দেখতে পাচ্ছেন কিনা আমি হ্যাঁ জানি না, তবে এই যে এই যে দেখেন, এই যে দেখেন, এই যে দেখেন, দেখেন সে ঘুরে ঘুরে, সে ঘুরে ঘুরে, সে হয়তো জানে না, সে হয়তো জানে না যে আমি তাকে, এই যে, এই যে একটা সাপ, বিষাক্ত সাপ, এই যে, হ্যাঁ, এই যে আপনারা চার্জ দিয়ে দেখতে পারেন যে, হ্যাঁ, নেটে চার্জ দিয়ে দেখতে পারেন, এই যে একটা বিষাক্ত সাপ।
এই বিষাক্ত সাপ।
কারণ বেঁচে থাকার জন্য আপনাকে প্রকৃতির কাছে হ্যাঁ যুদ্ধ করে বেঁচে থাকতে হবে। এই যে এটাই আমি ধরে নিয়েছি আজকে। ঠিক আছে, বাংলার গ্রিলসের সাথে সবাই থাকবেন, সবাই ফলো করবেন। আরও সুন্দর সুন্দর টপিক আমি নিয়ে আসবো আপনাদের ভালোবাসা পেলেই। সাথে থাকেন। এই যে দেখেন, এই যে, এই যে দেখেন, এটা, এটা এই যে সাপ, এই যে, এই যে, এটা, এই, এই দেখেন, এটা সাপ।